প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের ১০১তম ব্যাচের মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের ১০১তম ব্যাচে আবেদন করেছেন, তো আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটি সংগ্রহ করলে আপনারা লিখিত ও মৌখিক পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া, বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের ১০১তম ব্যাচের মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। সাধারণত সিপাহী পদের মাঠ কার্যক্রম শুরু হয় অনলাইনে আবেদন শেষ হওয়ার ১.৫ থেকে ২ মাস পরে গিয়ে। তো আপনারা সকলেই অবগত আছেন যে এই বিজিবি সিপাহী পদের অনলাইনে আবেদন গ্রহণ কিন্তু শেষ হয়েছে ১৯ সেপ্টেম্বর। সেক্ষেত্রে আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে আগামী নভেম্বর মাসে। তো আপনারা জানেন যে সামনে কিন্তু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো নির্বাচনের কথা মাথায় রেখে এবারের নিয়োগ কার্যক্রমটা কিন্তু একটু তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে। যথাসম্ভব আপনাদের মাঠ কার্যক্রম অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের শুরুতেই অনুষ্ঠিত হয়ে যেতে পারে। মাঠ কার্যক্রম শুরু হওয়ার ৩ দিন আগে গিয়ে কিন্তু আপনাদের ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আপনারা যে সিম থেকে আবেদন করেছেন সেই সিমটা সবসময়ের জন্য সচল রাখার চেষ্টা করবেন। তো এই মাঠ কার্যক্রমগুলো কিন্তু সারা বাংলাদেশ একসাথে অনুষ্ঠিত হয় না। তো এখানে সকল জেলার নিয়োগ কার্যক্রম শেষ হতে হতে কিন্তু ১ থেকে ১.৫ মাসের মতো সময় লেগে যায়। তো এখন আসি যে আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা মোটামুটি সকলেই জানেন যে বিজিবির মাঠগুলা কিন্তু আপনাদের নিজ জেলায় অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ আপনাদের প্রত্যেক জেলায় কিন্তু বিজিবির ক্যাম্প রয়েছে। তো সেই সকল ক্যাম্পগুলাতেই কিন্তু নিয়োগ কার্যক্রমগুলা অনুষ্ঠিত হবে। তো মাঠ হওয়ার ৭২ ঘন্টা আগে কিন্তু আপনাদের ফোনে SMS পাঠানো হবে যে আপনাদের মাঠ কোথায় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, SMS পাঠানো শুরু হলে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টি জানিয়ে দিব। তো এই SMS এ কিন্তু আপনাদেরকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনারা আপনাদের মাঠ পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাডমিট কার্ডটি নিয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।